সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি একটি ভিডিও ক্লিপ কিছু সময়ের জন্য প্লে করব। এই ভিডিও ক্লিপটি আমি নিয়েছি দিন ওয়াইজ দাওয়া ইসলামিস্ট একটি পেজ থেকে। তো এখানে ওনারা যে কোরআনের আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন সেই ব্যাপারে আমার ভিন্ন মত রয়েছে। আমার কাছে মনে হয়েছে তারা সম্পূর্ণরূপেই গুজামিল দিচ্ছেন। তো কথা না বাড়িয়ে আমি এই তাদের বক্তব্য আমি এইখানে আপনাদের সামনে প্লে করছি, একটু থাকুন আমার সাথে। এই দেখুন দিন দাওয়া পেজের বক্তব্য, কুন ফাইয়া কুন নিয়ে তারা কথাবার্তা বলেছেন। কুন ফাইয়া কুন শব্দের অর্থ হলো আল্লাহ বললে হয়ে যায়। আচ্ছা, তাদের আলোচনা থেকেই তাদের উত্তর পাওয়া যায়। তারপর আমি কোরআন থেকে ব্যাখ্যা বিশ্লেষণ করব। Let's play.
মতো যদি সাইকো ফিজিক্যাল এন্টিটি না হয়, তিনি এরাদা করবেন কেন? হ বলে হয়ে যায়, এটা এই কথাটা মানে কিন্তু এই নয় যে হ বলে নাই, আবার এটার মানে
আচ্ছা, এর এই কথার মানে নাকি হ বললে হ নাই, এইটা আল্লাহ বলে নাই। পরে শোনা যাক।
কেন কাকে করবে? এগেইন আমাদেরকে মনে করতে হবে যে God is not similar to anything else. সেটা শুধু তার ফিজিক্যাল এন্টিটির দিক থেকে না, নন ফিজিক্যালিটির দিক থেকে না, বরঞ্চ প্রসিজিওরাল বটে।
আচ্ছা, আরেকটু আরেকটু আচ্ছা, উনার উনার বক্তব্য প্রশ্ন।
বললো আর সে হয়ে গেল। কোন যে অর্ডারটা, এই অর্ডারটা শোনার জন্য তো সে অলরেডি এক্সিস্টেড, নাহলে অর্ডারটা শুনলো কে?
অ্যানথ্রোপোমরফিজম।
হ্যাঁ, এইটাই এইটাই যাকগে, আমি অলরেডি প্লে করে ফেলেছি। অর্ডারটা শোনার জন্যই তো শোনার জন্যই তো কোনো কিছু থাকতে হবে, না হলে এই অর্ডারটা শুনবে কে? এখন এই ভদ্রলোক, এই যে আমি একটু দেখাচ্ছি, উনি বলছেন যে গডের এন্টিটি মানুষের মতো না, হুম, গড ইচ্ছা করলেই তো হয়ে যায়। আবার উনার প্রশ্ন ছিল, এই যে আমি এরো সাইন দিয়েছি, উনার প্রশ্ন ছিল যে গড যখন বলবেন বা আল্লাহ যখন বলবেন হও, তখন হওয়ার জন্য তো কোনো জিনিস থাকতে হবে। কোনো জিনিস যদি না থাকে তাহলে এই জিনিস থেকে অন্য কোনো জিনিস কিভাবে হয়? আর ওই ভদ্রলোক, এই যে আমি এরো সাইন দিচ্ছি, উনি বলেছেন যে গড মানুষের মতো না, হ্যাঁ, সুতরাং গডকে মানুষের মতো চিন্তা করলে হবে না। গড এইখানে বা আল্লাহ এইখানে হ বললেই কি আর না বললেই কি, তার ইচ্ছাই যথেষ্ট। Is that true? আমরা উনাদের কোরআনের এই কুন ফাইয়া কুন এই অংশটুকু, উনাদের এই কুন ফাইয়া কুন এই অংশটুকুর ব্যাখ্যা আমরা আমি এইখানে মেনে নিচ্ছি না, কারণ কোরআনে এর ব্যাখ্যা আছে। এই যে ভদ্রলোক প্রশ্ন করেছেন যে কুন ফাইয়া কুন, হ বললেই যখন আল্লাহ হ বললেই যখন হয়ে যায়, তখন হওয়ার মতো কোনো জিনিস থাকতে হবে, এমনি নাই থেকে কোনো জিনিস হবে না। হুম, আর উনি অন্যভাবে ব্যাখ্যা দিয়েছেন, তো উনার ব্যাখ্যা আমি মেনে নিচ্ছি না। আমি কোরআনের আয়াত থেকে আমি প্রমাণ দেখাচ্ছি। উনি এই ভদ্রলোক যে প্রশ্ন করেছেন, এই প্রশ্নের মধ্যেই এর উত্তর রয়েছে। উনি বলেছেন আল্লাহ যখন বলবেন হয়ে যাও, তখন কোনো জিনিসের অস্তিত্ব অবশ্যই থাকা বাঞ্ছনীয়। এই কোনো জিনিস থেকেই তো হতে হবে, ঠিক আছে? আল্লাহ যখন বলবেন হও হও, তখন কোনো জিনিস থেকেই কোনো জিনিস হতে হবে। এটা এই এই ভদ্রলোক প্রশ্ন করেছেন, কিন্তু উনি উত্তর দিয়েছেন যা উত্তরদাতা ভিন্নভাবে উত্তর দিয়েছেন। তাহলে দুইয়ের একশো সতেরো নাম্বার আয়াত আমি আপনাদের সামনে হাজির করি। এইখানে খুন ফাইয়া কুন শব্দটি পাওয়া যায়। এই দেখুন, এইখানে বলা হয়েছে দুইয়ের একশো সতেরোতে বলা হয়েছে তিনি আসমান সমূহ ও জমিনের স্রষ্টা, আর যখন তিনি কেবল কোনো বিষয়ের সিদ্ধান্ত নেন তখন কেবল বলেন হও, ফলে তা হয়ে যায়। খুব ভালো করে শুনবেন, আল্লাহ হচ্ছেন আসমান জমিনের সৃষ্টিকর্তা। হুম, আর আল্লাহ যখন কোনো বিষয়ের সিদ্ধান্ত নেন, সিদ্ধান্ত নেওয়ার পরে তখন তিনি বলেন হও, তখন হয়ে যায়। যিনি উত্তর দিয়েছেন তিনি বলেছেন তিনি যখন ইরাদা করেন, সিদ্ধান্ত নেন, তখনই হয়ে যাওয়ার কথা। কিন্তু কুরআনে এর অপোজিট বলা হয়েছে, বলা হয়েছে যখন তিনি কোনো বিষয়ের সিদ্ধান্ত নেন, নাম্বার ওয়ান তিনি ডিসাইড করেন, তারপর বলেন হও, তখন হয়ে যায়। তো যে উত্তরদাতা উত্তর দিয়েছেন এই উত্তরের সাথে কুরআনের এই আয়াত কন্ট্রাডিক্ট করে। প্রথমত আল্লাহ সিদ্ধান্ত নেন, তারপর বলেন হয়ে যাও, তখন হয়। তো হয়ে যাও বললে এমনি এমনি হতে পারে না, কোনো জিনিসের এক্সিস্টেন্স থাকতে হয় এবং সেই জিনিস থেকে সেই জিনিসটা হতে হয়। এখন আসমান জমিন সমূহকে আল্লাহ হো বলার কারণে হয়ে গিয়েছে এমনটি না, নিশ্চয়ই আসমান জমিনের আগে কোনো কিছু ছিল, এই কোনো কিছু থেকে আল্লাহ হো বলাতে এই কোনো কিছু, হুম কোনো কিছু থেকে আসমান জমিন সৃষ্টি হয়েছে। কোনো কিছুকে আল্লাহ বলেছেন হও, আসমান হয়ে যাও, আসমান হয়ে গেছে, জমিন হয়ে যাও, জমিন হয়ে গিয়েছে। ঠিক আছে, এটা হচ্ছে দুইয়ের একশো সতেরো নাম্বার আয়াতের বক্তব্য। আল্লাহ কোনো বিষয়ের সিদ্ধান্ত নেয় প্রথমত, তারপর হ বলে, হ বলে, তারপর হয়ে যায়। আর উনি বলেছেন আল্লাহ সিদ্ধান্ত নিলেই সাফিসিয়েন্ট, হো বলার দরকার নাই। কিন্তু এই আয়াত বলছে আল্লাহ প্রথমে সিদ্ধান্ত নেয়, তারপর বলে হও, তারপর হয়ে যায়। এখানে তো আল্লাহ মিথ্যা বলতে পারে না। আইদার উনি এটিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন অথবা আল্লাহ এখানে মিথ্যা বলছেন। এখন এই যে প্রশ্ন যিনি করেছিলেন তার প্রশ্নটা ছিল যে হ বললেই তো কোনো কিছু হয় না, কোনো জিনিস থেকে কোনো জিনিস হতে হয়, কোনো জিনিসকে বলতে হয় তুমি এটি হয়ে যাও, ওটি হয়ে যাও, তারপর ওই জিনিস রূপান্তরিত হয়ে অন্য জিনিস হয়ে যায়। এই প্রশ্নকর্তার মধ্যেই প্রশ্নকর্তার প্রশ্নের মধ্যেই উত্তরটা নিহিত। উনি যা বলেছেন সেটাই সত্য। তাহলে দেখা যাক কুরআনে আল্লাহ হ শব্দটি কোন অর্থে ব্যবহার করেছে, একটু দেখা যাক।
এই দেখুন, এটি বিশ্লেষণ করার আগে আমি এইটুকু হাইলাইট করি। কোন, আচ্ছা দাঁড়ান দাঁড়ান একটা মিনিট, কোন খুন, হ্যাঁ ফাইয়া খুন। আচ্ছা, খুন শব্দের অর্থ হচ্ছে, খুন শব্দের অর্থ হচ্ছে হও। এই দেখুন, খুন শব্দের অর্থ হচ্ছে হও, ফাইয়াকুন শব্দের অর্থ হচ্ছে হয়ে গেল, হ্যাঁ হয়ে যায়। তো এই খুন শব্দটি কি আল্লাহ এমন কোনো কিছুকে বলেছেন, হ্যাঁ, যে যেগুলোর অস্তিত্ব ছিল না? দেখা যাক, পরীক্ষা করা যাক। সূরা বাকারার দুইশো পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলছে, আর তোমাদের মধ্যে যারা শনিবারের ব্যাপারে সীমা লঙ্ঘন করেছিল তাদেরকে অবশ্যই তোমরা জানো। অতঃপর আমি তাদেরকে বললাম, এই দেখুন, তোমরা নিকৃষ্ট বানর হয়ে যাও, কুনু কিরাদাতান খাসিইন, তোমরা নিকৃষ্ট বানর হয়ে যাও। আল্লাহ কাদেরকে বলেছিলেন নিকৃষ্ট বানর হয়ে যাও? কিছু সীমা লঙ্ঘনকারী মানুষকে, মানুষদেরকে বলেছিলেন বানর হয়ে যাও, তারা মানুষ থেকে পরবর্তীতে বানর হয়েছে। তাহলে এইখানে আল্লাহ কোন কোন কাদেরকে বলেছিলেন? মানুষদেরকে বলেছিলেন কুনু কিরাদাতান খাসিনা খাসিন, মানে তোমরা নিকৃষ্ট বানর হয়ে যাও। কাদেরকে আল্লাহ বলেছিলেন নিকৃষ্ট বানর হয়ে যাওয়ার কথা? কাদের উপরে এই হুকুম দিয়েছিলেন? আল্লাহ কিছু সীমালঙ্ঘনকারী, শনিবারের সীমালঙ্ঘনকারী মানুষদের উপর হুকুম দিয়েছিলেন, তাদেরকে বলেছিলেন হয়ে যাও, বানর হয়ে যাও, তারা বানর হয়ে গিয়েছিল, মানুষ থেকে বানর হয়েছে। এইবার আল্লাহ যখন বলেন কুন ফাইয়া কুন, হ্যাঁ হয়ে যাও, তারপর হয়ে যায়, তাহলে নিশ্চয়ই এই একই শর্ত এটির উপরও প্রযোজ্য। আল্লাহ যখন বলবেন আসমান জমিন সৃষ্ট, মানে আসমান জমিন হয়ে যাও, তখন এই আসমান জমিন কোনো কিছু থেকেই হয়। কোনো কিছুকে আল্লাহ বা কোনো কোনো জিনিসকে আল্লাহ বা কোনো কিছুকে আল্লাহ যখন বলেন হয়ে যাও, হও, তখন ওইটা থেকেই হ্যাঁ কোনো কিছু হয়। এইবার আমি আয়াতটা দেখাই। এই যে আয়াতে আল্লাহ বলল তিনি আসমান জমিন, আসমান সমূহ জমিনের স্রষ্টা, আর যখন তিনি কোনো বিষয়ের সিদ্ধান্ত নেন তখন কেবল বলেন হও, ফলে তা হয়ে যায়। যখন আল্লাহ সিদ্ধান্ত নেয় যে কোনো কিছু হয়ে যাক, তখন হো বললেই হয়ে যায়। তাইলে এই হো আল্লাহ নিশ্চয়ই কোনো কিছুকে বলে, হ্যাঁ কোনো কিছুকে বলে তুমি এইটা হও ওইটা হও। তাহলে আসমান জমিন এর জমিনের স্রষ্টা আল্লাহ। তো আসমান জমিনকে আল্লাহ কিভাবে সৃষ্টি করলো? আল্লাহ কোনো কোনো কিছুকে বলেছে যে তোমরা আসমান জমিন হয়ে যাও, তারপর তারা আসমান জমিন হয়ে গেছে। যেভাবে আল্লাহ শনিবারের সীমালঙ্ঘনকারী মানুষদেরকে বলেছিল তোমরা বানর হয়ে যাও, তারা বানর হয়ে গিয়েছিল। তো বোঝা গেল তো বোঝা গেল যে হ কোনো হ বললেই কোনো কোনো কিছু নাথিংনেস থেকে হয় না। হ্যাঁ, এইটা হ বললে কোনো কিছুর অস্তিত্ব থাকতে হয় এবং এই কোনো কিছু থেকেই হয়ে যায়। এটাই হচ্ছে কোরআনের কথা, বুঝতে পারছেন? তো এই দুইটা আয়াত দিয়ে আমি অলরেডি প্রমাণ করে দিলাম। হ্যাঁ, তো দিন দাওয়া, দিন ওয়াইজ দাওয়া ইসলামিস্ট পেজ থ্রি কোরআনের এই আয়াতের মারাত্মক ভুল ব্যাখ্যা করেছেন। বিষয়টা বুঝতে পারলেন তো? আমি ছোট একটি ক্লিপ আপনাদের সামনে প্লে করে শোনালাম। আমি ভাই কোরআনের আয়াত দিয়ে কোরআনের ব্যাখ্যা করি, আমি অন্য কোনো কারো ব্যাখ্যা বিশ্লেষণ আমি মেনেই নেব না। উনি বলেছেন আল্লাহ সিদ্ধান্ত নিলেই তো হয়ে যায়, তার হওয়া বলার দরকার নাই। কিন্তু এখানে আল্লাহ বলছে সে যখন সিদ্ধান্ত নেয় তখন বলে হও, তারপর হয়ে যায়। আল্লাহ এখানে ক্লিয়ারলি বলেছে, এটা বোঝার জন্য রকেট সায়েন্সের দরকার পড়ে না। হ্যাঁ, তো উনারা এটাই বোঝানোর চেষ্টা করেছেন। তো আজকে আমি এই পর্যন্ত ব্যাখ্যা করলাম। সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.